আজকের ক্রমবর্ধমান শিক্ষা ব্যবস্থায় আমরা প্রতিদিন অসংখ্য আধুনিক প্রযুক্তির কথা শুনি, কিন্তু এখনও বিশ্বজুড়ে কোটি কোটি শ্রেণীকক্ষে একটি ছোট সাধারণ জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, স্কুল চক। ডিজিটাল স্ক্রিন আর স্মার্ট বোর্ডের যুগেও শিক্ষাদানের এক অনন্য হাতিয়ার হিসেবে টিকে আছে এই নম্র সাদা বা রঙিন চক। স্কুল চক মূলত তৈরি হয় ক্যালসিয়াম কার্বনেট থেকে, যা চুনাপাথরের একটি প্রাকৃতিক রূপ। এই চুনাপাথর প্রথমে ভেঙে সূক্ষ্ম গুঁড়ো করা হয়। তারপর সেই গুঁড়োতে নির্দিষ্ট পরিমাণ পানি মিশিয়ে তৈরি করা হয় এক ধরনের ঘন স্লারি বা মিশ্রণ। এই স্লারিটাই পরবর্তীতে রূপ নেয় শিক্ষার্থীর হাতে ধরা পরিচিত ওই ছোট্ট চক টুকরোয়। মেশিনে ঢেলে এই স্লারিকে দেওয়া হয় নির্দিষ্ট আকার ও মাপ। আধুনিক চক মেকিং মেশিনগুলো স্লারিকে বিভিন্ন ছাঁচে চাপ দিয়ে সঠিক আকৃতির চক তৈরি করে। এরপর এই কাঁচা চক ছাঁচ থেকে বের করে শুকানোর জন্য রাখা হয়। ধীরে ধীরে পানি বাষ্পীভূত হয়ে চক শক্ত ও টেকসই আকার ধারণ করে। সাধারণত চব্বিশ ঘন্টার মতো সময় লাগে চক সম্পূর্ণ শুকিয়ে শক্ত হতে। রঙিন চক তৈরির ক্ষেত্রে এই স্লারির মধ্যেই যোগ করা হয় অবিষাক্ত রঙিন রঙ্গক। আর চকবোর্ডে মসৃণভাবে লেখার জন্য কিছু নির্মাতা ব্যবহার করে স্টিয়ারিক অ্যাসিডের মতো লুব্রিকেটিং এজেন্ট। আবার দ্রুত এবং সমানভাবে শুকানোর জন্য যুক্ত হয় ফিটকিরি বা বোরাক্সের মতো শুকানোর উপাদান। স্কুল চক তৈরির খরচ নির্ভর করে কাঁচামালের দাম, ব্যবহৃত মেশিনের ধরন, শ্রমব্যয় এবং উৎপাদনের পরিমাণের উপর। স্বয়ংক্রিয় মেশিনে প্রাথমিক খরচ বেশি হলেও দীর্ঘমেয়াদে উৎপাদন খরচ অনেক কমে যায়। এভাবেই চুনাপাথরের গুঁড়ো থেকে শুরু করে কারখানায় ছাঁচে ঢালাই, তারপর শুকিয়ে শক্ত করা, এই পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয় একটি সাধারণ কিন্তু যুগ যুগ ধরে শিক্ষার ভিত্তি গড়ে তোলা অপরিহার্য উপকরণ, স্কুল চক।